আসসালামু আলাইকুম। দাখিল পরীক্ষা 2025 এর গণিত বহু নির্বাচনী পরীক্ষার জন্য তোমরা অনেকে বসে আছো, তোমাদের কত মার্ক হয়েছে সেটা মিলানোর জন্য। তো এই মুহূর্তে তোমরা যে প্রশ্নটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেট খ 108 বিষয় কোড গণিতের। তো মিলিয়ে দেখো তোমরা, আমি তোমাদের দুইটা প্রশ্ন সলভ করেছি, ক এবং খ। তো প্রথমে খটা দেখাই, ঠিক আছে? দেখো একের হচ্ছে সঠিক উত্তর ঘ। এখানে আমি যে নীল চিহ্ন দিয়ে যেটা দাগ দিয়েছি সেটা হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে? দুইয়ের হচ্ছে তোমার ক, তিনের হচ্ছে খ, চারের হচ্ছে ঘ, দেখো ঘ, পাঁচের হচ্ছে ঘ, ছয়ের হচ্ছে ক, সাতের হচ্ছে ঘ, আটের হচ্ছে খ। আর তারপর হচ্ছে নয়, নয়ের হচ্ছে তোমার খ, দশের হচ্ছে ঘ, এগারোর হচ্ছে গ, এটা বারোর হচ্ছে গ, তেরোর হচ্ছে গ, চোদ্দোর হচ্ছে খ, এবং পনেরোর হচ্ছে ঘ 95 ডিগ্রি, 16 হচ্ছে ক, 17 হচ্ছে ঘ, 18 হচ্ছে খ, উনিশের ঘ 60 ডিগ্রি, বিশের হচ্ছে ক, একুশের হচ্ছে তোমার ঘ, বাইশের হচ্ছে তোমার খ। তারপর হচ্ছে তোমার 23, তেইশের হচ্ছে ঘ, চব্বিশের ঘ, পাঁচ নম্বরটা 5 আর কি খ, পঁচিশের হচ্ছে ক, ছাব্বিশের হচ্ছে ক, সাতাশের ক, আঠাইশের খ, উনত্রিশের ঘ, তিরিশের গ, ঠিক আছে, 63। এবার আসো তোমরা যারা ক সেট পেয়েছো তোমাদের জন্য এটা আমার কাছে প্রশ্নটা নাই, তোমরা যারা ওই আমার টেলিগ্রাম যে প্রশ্নটা দিয়েছো সেটা থেকে আমি এটা কমন করেছি, ঠিক আছে? দেখো একের ক, সাতের গ, আটের খ, নয়ের গ, এগারোর ক, বারোর গ, তেরোর খ, চোদ্দের ঘ, ষোলোর ঘ, সতেরোর ক, আঠারোর খ, উনিশের ঘ, বিশের ঘ, তেইশের গ, ছাব্বিশের ঘ, আঠাইশের গ, তেইশের তিরিশের ক, ছয়ের ক, দুইয়ের ঘ, তেইশের খ, তিনের খ, চারের খ, পাঁচের ঘ, দশের ক, পনেরোর ঘ, একুশের গ, বাইশের ঘ, চব্বিশের খ, পঁচিশের গ, ছাব্বিশের ঘ, সাতাশের খ, উনত্রিশের ঘ, 30, তিরিশের হচ্ছে খ। তো এই হচ্ছে তোমাদের বিষয়। 30টা অন্য পিছনে আমি বলে গিয়েছি, দেখি তো, হ্যাঁ 30টা এখানে বলে দিয়েছি, এই যে 30-এর হচ্ছে ক। তো এই হচ্ছে তোমাদের ইয়েটা, খ, ক যারা খরচ পেয়েছো, তো তোমরা একটু মিলিয়ে দেখো কি কত মার্ক পেয়েছো, তোমাদের জানিয়ে দাও। আর এই যে এটা পিডিএফটা নিতে তোমরা তোমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? সবাই ভালো থাকবা। আর কে কত মার্ক পাবা গণিতে সেটা একটু জানিয়ে দাও। এবার পরীক্ষাটা কেমন হয়েছে সবাই একটু বলে দেবা। সবাই ভালো থাকবা, ফি আমানিল্লাহ।